আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের এখানে বৃষ্টি হইতেছে, সেই বৃষ্টির সাথে ম্যাচিং করে আজকে আমরা খাওয়া রান্না করছি। আমি পাতলা খিচুড়ি করছে আমার ভাগ্নি, তারপরে বালাচা শুটকি ভর্তা করছে, অনেক মজাদার ডিম ভাজি করছে, ওর হাতের গরুর মাংস রান্না করছে। চলেন কি মজাদার খাওয়া, লোভনীয় খাওয়া। কেন কেন কেন
দিচ্ছি আব্বা, সমস্যা নেই।
এই যে ওরা মাছ ধরতেছে, দেখেন পাশের বাড়ির সারোরা বাচ্চা কাচ্চা নিয়ে সুন্দর করে আসছে মাছ ধরতে, ভালো লাগতেছে। ওরা মাছ ধরে আবার ছাইড়া দেয়। যে আমার ভাগ্নি তার ভাইয়ের জন্য, মানে আমার ছেলের জন্য সে প্লেন কেক বানাইতেছে। কি কি উপকরণ দিতেছ?
আমি করতেছি সাতটা ডিমের পাউন্ড কেক।
হ্যাঁ,
প্রথমে ডিমের কুসুমটা আলাদা করে নিচ্ছি, তারপর এটাকে বিট করব।
হুম, আচ্ছা, আর কি কি দিচ্ছ?
এইখানে আমি একটার পর একটা বলে দিচ্ছি। প্রথমে এটা বিট করে নিই, তারপর
আচ্ছা ঠিক আছে। এখন ডিমের সাদা অংশটা বিট করবে।
একদম ফোম হয়ে যাওয়া পর্যন্ত
এই যে এখন বিট করা হয়ে গেছে, এখন বুঝো চিনি দিবি নাকি?
চিনি দিব। ফোমটা একদম পড়বে না, এই পর্যন্ত বিট করতে হবে। আমি সাতটা ডিম নিয়েছি, চিনি দিব দুই কাপ।
কি বানাও?
কেক বানাই,
কি খাবো শেষ?
তোমার মামার জন্য কেক বানায়।
খাও শেষ কি ফেলি?
তারপরে চিনিটা দিয়ে বিট করব।
আচ্ছা, এখন দিবে তেল নাকি?
এটা সাতটা ডিমের জন্য দুই কাপ তেল। তেল দিয়ে আবার কিছুক্ষণ বিট করব।
তুমি লাইক করো কেক শেরিশ? শেরিশ তুমি লাইক করো কেক?
আর বাকি তেলটুকু প্যানের মধ্যে দিয়ে রাখি।
এখন কি ময়দা দিচ্ছ না?
এর মধ্যে দিচ্ছি দুই কাপ ময়দা।
নর্মাল কেকই বানিয়ে দিচ্ছে, কারণ আমার হাজবেন্ড আমার ছেলে ওরা নর্মাল কেকই পছন্দ করে, সেজন্য
টিং টিং টিং
তারপর হচ্ছে ডিমের কুসুমগুলা,
বিঙ্গো
যেগুলো রাখছিল রাইট।
ওগুলা ছিল,
বিঙ্গো
একটু গুঁড়া দুধ,
গুয়াদু। কি কি ফেলে দিছো?
আগে ছোটবেলা আমরা হাতের ভিতরে দুধ গুঁড়া দুধ নিয়ে খাইতাম, এটা অন্যরকম।
কি ফেল কি ফেলে দিছো?
কি ফেলে দেয় না।
এটা হচ্ছে গুঁড়া দুধ, একটু বেকিং পাউডার ওয়ান স্পুনের মতো,
কি ফেলে দিছো?
আমি তো সব আন্দাজে বানাই বুঝছো, আমি তো তো তোমাদের মতো তো পরিমাণ টরিমাণ বুঝি টুঝি না।
আমি তো আম্মুর কাছ থেকে শিখছি, কিন্তু আম্মু যেভাবে বলে ওইটা ফলো করার ট্রাই করি।
বুঝছি বুঝছি।
আর একটু ভ্যানিলা এসেন্স, এই তো। এখন এটা হালকা করে বিট করে তারপর বেক করতে দিব।
কত মিনিট বেঁকে দিবা?
বেক তিরিশ থেকে চল্লিশ মিনিট থ্রি সিক্সটিতে।
আচ্ছা। তুমি কি খাও? তুমি কি খাও?
কি খাচ্ছেন বলেন? এটা কি মা? বলেন কেক।
এটা তোমার ফেভারিট কেক?
এখন কথা জি,
ঢাইলা দিতেছো না? এই কষ্ট করে আবার একে
এটা হচ্ছে nine by thirteen inch baking pan,
তুমি
সাতটা ডিমের জন্য এটা।
তুমি কষ্ট করে আবার এই কেক বানাই
কষ্ট কিসে, আমার ভাই তো আসলোই না,
না আসছে, খাওয়া নাই।
এজন্য। হ্যাঁ, এজন্য ভাই যাতে একটু খাইতে পারে।
আমি কি আসে নাই যখন থাকো খাওয়া নাই।
কেন আমরা গেলেও তো পাঠাই দেন।
এই যে এখন ওভেনের ভিতরে কেক দিয়ে দিতেছে।
Light.
ওকে, হাফ এন আওয়ার লাগবে না?
হ্যাঁ, হাফ এন আওয়ার লাগবে।
সেরি সেটা কি আবার গেছে গিয়ে। শিরিষ মণি যাইতেছে। এটা কি সেরিস? এটা কি
P P.
শিরিষমণি? বাই শিরিষমণি। ভেকুম করা হয়ে গেছে। এখানে আমরা একটা শপিং মলে আসছি সবাই মিলে। আমরা ফুম ঘুরছে ঢুকতেছি। কি সুন্দর সুন্দর ল্যাম্প, দেখলে মনে হয় সবগুলোই কিনতে। তাই যে অরিজিনাল
শাহরুখ ভাই মারে নাকি তারা সুরে ফেরে?
ও আমরা কালকে কালকে সকালবেলা আমরা মিডওয়ে ইন্টারন্যাশনালে যাবো নাকি?
আল্লাহ যেই মারা মারে,
না মামা, ওয়ার্ডিতে বড় এয়ারপোর্টটাতে যাবেন।
Wiper.
ও
পুরি ভাজতে পারি না তো ভালো মতো।
কোনো অসুবিধা নাই। এই যে আমার ননদের মাইয়া আবার এদিকে মামুর লেগা পুরি সিঙ্গারা সমুস আলুর চপ বাঁচতে আছে।
আলুর চপ, আলুর চপ, এই যে আমার বানানো আলুর চপ,
মাশাল্লাহ,
খাইতে পারেন কিনা দেখে।
কেন খাইতে পারবো না। এই যে আমার ভাগ্নি দেখেন কত নাস্তা বানাইছে, আলুর চপ, পুরি, কেক, তারপরে এখানে ফ্রুট রাখছে।
মামা, মামার একটা ফর্ক দে।
আসো শুভ্র, আসেন লিপি আপু, পামা আসো আসো।
Thank you.
আসে আসে মামি,
আরে কি আরামে খায়া যাইতাছি, তো কি কষ্ট দিয়া গেছি গো।
কিসের কষ্ট?
না কষ্ট না। আচ্ছা এবার আমি ওরে রাখি, তুমি খাও, আসো লিপি আপু আসো,
না না ভাই বসেন। না না না,
আচ্ছা তুমি গিয়ে বসো, আমাকে দাও।
পামা তুমিও আসো।
হ্যাঁ আসতেছি মামি।
খাবে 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 একটু খাবে।
জি তোমার বাবাটা আসো, তুমি বসো, আমি ডাকতেছি।
বাবা ডাকি আমি
তোমার তো অনেক প্রিয় আলুর chop.
That's my favorite.
খাও, বোর্ডটা কেমন তারিফ করছে, ওই যা
হুম,
কয় খায়
দেখে খাই দেখি।
মামা ভালো লাগছে?
রিভিউ দাও।
না ভালো।
হাত দিয়ে খাও, মজা করে খাইতে পারবো, চামিচ লাগাইছো কোন দুঃখে।
মা চামচ দেখে খাইতেছে।
আমরা বাইরে গেছিলাম, বাইরের থেকে আইসা মেয়েটা কত কিছু বাজা পোড়া করছে। আরে আর এখানে প্রচুর বৃষ্টি হয়েছে। দুলাভাই, এই দুলাভাই কিরম হয়েছে?
মজা, খুব মজা হয়েছে না বাবা? খুব মজা হয়েছে।
সবাই লোকে খাইতে নাস্তা কনি এখন অন্যরকমই মজা লাগে, একা একা কোনো কিছু ভালো লাগে না।
আমি বাবাই বসেন, ভাই বসেন।
বসবো লিপি আপু আসো সবাই একসাথে। আরে
আসো আসো, তুমি বসো।
এই যে আপুরা দেখেন, আমার নন্দে, আমি তো বটি দা দিয়ে কাটি, আমার নন্দে ছুরি দিয়ে ইলিশ মাছ কাটতে আছে। বাইরের বরে বাইরে মানে ইলিশ মাছ খাওয়াই দিব, তাজা ইলিশ মাছ। দেখেন কি সুন্দর কাটতে পারে, ছুরি দিয়ে আমি পারি না। এই পিস দাও তো, ওইটি পরে ধরো।
জানি না পারবো কিনা।
সুন্দর তো কাটলাম মাশাল্লাহ। কালকে আমরা চলে যাব, মায়া লাগতাছে সবাই লাগে। এই কয়দিন কি আরামে খাইছি, চিন্তা নাই সকালে কি খামু, দুপুরে কি খামু, রাত কি খামু। পেটি পছন্দ তোমার?
তুমি খাও না?
ও আমার অনেক পছন্দ পেটি। আবুল মামার শরীর ভালো না।
আবুল মামার বউ ফোন দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কি দিয়ে রান্না করবো ইলিশ মাছ?
হুম, সরিষা বাটা,
কি দিয়ে রান্না করবা?
সরিষা বাটা।
সরিষা বাটা। ইলিশ পেঁয়াজ বেরেস্তা করতেছে। এখানে যে ইলিশ মাছ কেটে ধুয়ে বেছে নিচ্ছে। ও পাউডারটা দিয়ে রান্না করবা না?
হুম,
মানে সেই ইয়ার ইয়ার টেস্টি হয় না? হ্যাঁ
আমি একদিন রান্না করছি, বেশি ভালো, বুঝছো?
আমি এখন তাহলে আনবো, কারণ বাটা বুটি অনেক কষ্ট না।
হুম,
এটা খুব সিম্পল ওয়েতে রান্না। আমার ননদ করতেছে, এটা ভিডিও করতেছে কি লিখে, এটা তো খুব সবাই জানে, সবাই জানো। যারা নতুন গৃহিণী আছে, নতুন ভাইয়ারা আছে, আপুরা আছে, তারা দেখলো শিখলো। আমিও তো আজকে যেমন একটা জিনিস শিখলাম যে পাউডার, মাস্টার পাউডার দেয়া, সেটা অনেক সুন্দর ইয়া হয় ইলিশ মাছ, সরিষা ইলিশ।
মশলা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিছে। এই যে আমাদের ইলিশ মাছ, সরিষা ইলিশ রান্না হয়ে গেছে ঝটপট। এরকম যখন সময় না থাকে এরকম পাউডার কিনতে পাওয়া যায়, আপনারা নিয়ে এসে এইভাবে রান্না করবেন। যারা ব্যাচেলার আছেন বা যাদের সময় নেই, চাকরিজীবী, তারা এইভাবে ঝটপট রান্না করে নেবেন। তো ঠিক আছে, এখনকার জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আইসক্রিমটা মজা, আইসক্রিমটা মজা।
আরে গলে গেছে। না কি মজা। না বসে আছে।
বার্মা সাউন্ড, দাদা সাউন্ড কমাই।
আবু দেখি দেখ।
এটি কি লইবা তুমি?
আবু আবু দেবো।
ওটা কেক বানাইছে।
কেক আমি বানিয়েছি আজমিরের জন্য।
গোয়া যাবো, গোয়া যাবো।
এগুলো লইব কেমনে?
লাগেজে নিয়ে নিবে, এটা তো ওয়েট হবে না।
আবু দেবো।
বাবা, এটা লাগেজে নিয়ে নিবে।
এদিকে তাকাও, এদিকে তাকাস।
এই যে নার্মাল ভিডিও করি তাকান।
পরে আরেকটা আইসক্রিম বানাই দে না, আরেকটা আইসক্রিম বানাই দাও।
হ্যাঁ না, এটা আর খাবে না মামি, বলে যাচ্ছে এটা।
ও ওর ড্রেসটা তো অনেক সুন্দর, ওর ড্রেসটা তো অনেক সুন্দর।
আবার খেয়ে দিব? আচ্ছা আবার খেয়ে দিব, আবার খেয়ে খেয়ে
মামা দিয়েছে,
ও
দিব তাহলে
আজমির মামা।
এই যে আজুমনি তোমার ড্রেসটা পরছে। এই দেখো আজুমনি তোমার ড্রেসটা পরছে।
ওই যে মামা দিয়েছে, মা মামাকে দেখান।
হ্যাঁ
সুন্দর ডিজাইন, ডিজাইনটা সুন্দর।
হ্যাঁ,
দেখেন তো কে কে আছে এখানে। ডেইসি।
ও এটা চিনে না খালি।
বলেন কে কে আছে এখানে?